সন্ত্রাস ও মাদকমুক্ত নিরাপদ পিরোজপুর গড়ে তুলতে সবার সহযোগিতা চেয়েছেন নবাগত পুলিশ সুপার খান মোহাম্মদ আবু নাসের। তিনি বলেছেন, জনগণ যে ধরনের পুলিশ চায় আমরা সে ধরনের সেবা দিতে চেষ্টা করব। পিরোজপুর জেলার সকল উপজেলাকে সন্ত্রাস, চাঁদাবাজ, কিশোর গ্যাং এবং মাদকমুক্ত নিরাপদ জেলায় পরিণত করার চেষ্টা করব। মঙ্গলবার বিকেলে পুলিশ সুপারের কার্যালয়ে সাংবাদিকদের সাথে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন।
জনগণ বা জনপ্রত্যাশার যে পুলিশ, আমরা কিন্তু সেই পুলিশিং করার জন্য আমি এই পিরোজপুরে এসেছি। আপনাদেরকে আমি এই ওয়াদা দিতে চাই, অর্থাৎ জনপ্রত্যাশার সাথে সামঞ্জস্য রেখে এবং আপনারা যেরকম পিরোজপুরবাসী যেরকম পুলিশিং চান, আমরা অবশ্যই সেই পুলিশিং করব। আর একটা কথা আমি বলে দিতে চাই যে মাদকের বিরুদ্ধে আমার এই জিরো টলারেন্স থাকবে। এখানে কিশোর গ্যাং যদি থাকে আমরা তালিকা তৈরি করব, কিশোর গ্যাংকেও আমরা এখানে রাখবো না। আমরা একটা সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত, নিরাপদ পিরোজপুর গড়ে তুলবো। এইটাই হলো আমাদের মূল লক্ষ্য। এই কাজ করার ক্ষেত্রে আপনি বলেছেন যে হ্যাঁ, আপনারা আমাদের পাশে আছেন এবং সর্বোচ্চটা আমাদেরকে দেবেন, এবং আপনাদের সাহায্য করার ক্ষেত্রে আমাদের যে দায়িত্বটা থাকবে সেটাও আপনারা সর্বোচ্চ আদায় করে দেবেন ইনশাল্লাহ। আমার পক্ষ থেকে ওয়াদা থাকলো, আমরা একটা নিরাপদ পিরোজপুর ঘুরবো আপনাদেরকে সাথে নিয়ে, এবং আপনাদের যে আমার কাছে আকাঙ্ক্ষা সেটাও আমরা পূরণ করার চেষ্টা করব। সকলে মিলে আমরা একটা নিরাপদ পিরোজপুর শহর করব।
মতবিনিময় সভায় এছাড়াও বক্তব্য রাখেন অতিরিক্ত পুলিশ সুপার শেখ মুস্তাফিজুর রহমান, অতিরিক্ত police super Mohammad Mukit Hasan, Pirojpur press ক্লাবের সভাপতি এস এম রেজাইল ইসলাম শামীম, সাধারণ সম্পাদক এস এম তানভীর আহমেদ, সাবেক সভাপতি মাহমুদ হোসেন, সাবেক সভাপতি গৌতম চৌধুরী, সাবেক সভাপতি মনিরুজ্জামান নাসিম, সাবেক সভাপতি এম রব্বানী ফিরোজ, সাবেক সাধারণ সম্পাদক এস এম পারভেজ, সাবেক সাধারণ সম্পাদক Fasiul Islam বাচ্চু, শিরিনা আফরোজ সহসভাপতি খেলাফত হোসেন খসরু, প্রেস ক্লাব দপ্তর সম্পাদক মোহাম্মদ তামিম সর্দার প্রমুখ। গত রোববার জনাব খান মোহাম্মদ আবু নাসের পিরোজপুরের পুলিশ সুপার হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। তিনি পঁচিশতম বিসিএসে উত্তীর্ণ হয়ে সহকারী পুলিশ সুপার হিসেবে দুই হাজার ছয় সালে বাংলাদেশ পুলিশে যোগদান করেন। পিরোজপুর জেলায় যোগদানের পূর্বে তিনি commandant in service training centre Jhenaidah কর্মরত ছিলেন। এছাড়া তিনি বাংলাদেশ পুলিশের বিভিন্ন গুরুত্বপূর্ণ ইউনিটে অসাধারণ নেতৃত্বে সুনাম ও দক্ষতার পরিচয় দিয়েছেন।